বর্তমান তুরস্কের আনাতোলিয়ার ছোট্ট একটি এলাকা থেকে শুরু হয়েছিল প্রবল পরাক্রমশালী অটোমান সাম্রাজ্যের। পরবর্তীকালে তা লাখ লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছিল। তবে ছয়শো বছর ধরে তৈরি হওয়া সাম্রাজ্যের পতন হয়েছিল আজ থেকে ঠিক একশো বছর আগে। কেন, কিভাবে এই সাম্রাজ্যের পতন হয়েছিল সে সম্পর্কে আমরা জানব আজকের এই ভিডিওর মাধ্যমে। ইতিহাসবিদরা লিখেছেন, ষোলো শতক থেকেই অটোমান সাম্রাজ্যের জৌলুস কমতে শুরু করে। তারা ষোলোশো তিরাশি সালে দ্বিতীয় দফা ভিয়েনা দখল করতে গিয়ে পরাজিত হলে সাম্রাজ্যের ক্ষমতার পতন শুরু হয়। এছাড়া আঠারো শতকের প্রতিদ্বন্দ্বী রাশিয়া এবং হ্যাপসবার্গ সাম্রাজ্যের তুলনায় তাদের সামরিক শক্তি কমে যায়, আর সেটার সমাপ্তি করে দেয় প্রথম বিশ্বযুদ্ধ। অটোমান সাম্রাজ্যের আয়ের একটি বড় উৎস ছিল ভারত এবং পূর্ব এশিয়া থেকে আসা মশলা এবং সিল্ক বাণিজ্যের উপর আরোপ করা কর থেকে। কিন্তু ষোলো শতকে যখন নিউ ওয়ার্ল্ড বা নতুন নতুন দেশ আবিষ্কার এবং ভারত এবং চীনের বাণিজ্যের নতুন নৌপথ আবিষ্কার হয়, অটোমানদের উপর তখন নির্ভরশীলতা কমে যায়। সেই সঙ্গে পর্তুগাল, স্পেন এবং ব্রিটেন নৌ শক্তিতে আরও শক্তিশালী হয়ে ওঠে। বেশ কয়েকটি যুদ্ধে এলাকাগুলো তাদের হাতছাড়া হয়ে যায়। ইউরোপের Bulgaria, Romania, Moldova, Serbia, Montenegro Ottoman শাসন থেকে বেরিয়ে স্বাধীন হয়ে যায়। অটোমানরা তাদের বেশ কিছু এলাকা রাশিয়ার কাছে হারায়। অদক্ষ সুলতানদের ক্ষমতায় আসা, জনগণের মতামতকে উপেক্ষা করা, কেন্দ্রের নিয়ন্ত্রণ কমে যাওয়ায় সুলতানদের ক্ষমতা কমতে থাকে। আঠারো শতকে অটোমান শাসনের বিরুদ্ধে একাধিক দেশে বিদ্রোহ শুরু হয়। আর্মেনিয়া, গ্রিস, মিশর, আরব এলাকায় যুদ্ধ শুরু হয়। আর্মেনিয়া এবং গ্রিসে গণহত্যা চালানোর অভিযোগ তৈরি হয় অটোমানদের বিরুদ্ধে। ইতিহাসবিদরা উল্লেখ করেছেন, প্রথম বিশ্বযুদ্ধে পরাজয় এবং তুরস্ক সহ বিভিন্ন দেশে জাতীয়তাবাদের উত্থান অটোমান সাম্রাজ্যের পরাজয়ের পেছনে বড় ভূমিকা রেখেছে। প্রিন্সটন ইউনিভার্সিটির অধ্যাপক মাইকেল এ রেনল্ড এবং ইতিহাসবিদদের মতে, অতিরিক্ত কৃষি নির্ভরতা, বহু জাতি গোত্রের শাসন এলাকা, অশিক্ষা অন্যান্য দেশের ষড়যন্ত্র পরাজয়ের বড় কারণ ছিল। বলকান দেশগুলোর বিদ্রোহে সহায়তা করে রাশিয়া এবং অস্ট্রিয়া। সেই সঙ্গে মধ্যপ্রাচ্য এবং উত্তর এলাকায় অটোমান এলাকার দখলে কাজ করেছে ব্রিটেন এবং ফ্রান্স। প্রশ্ন হলো, কিভাবে বিলুপ্ত হয়েছিল অটোমান সাম্রাজ্য? ইতিহাসে অটোমান সাম্রাজ্য বিলুপ্তির পেছনে তুরস্কের জাতীয়তাবাদী নেতা কামাল আতাতুর্কের নাম হয়তো বড় করে আসবে। প্রবল পরাক্রমশালী এই সাম্রাজ্যের পতনের পেছনে ইয়াং টার্কদের ভূমিকা আর প্রথম বিশ্বযুদ্ধের বিশেষ ভূমিকা রয়েছে। পশ্চিমা দেশগুলোয় পড়াশোনা করে আসা তুরস্কের তরুণরা চাইছিলেন তুরস্কে একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে। ইউরোপীয় অনেক দেশের মতো সুলতানের পদ হবে সাংবিধানিক, দেশ শাসন করা হবে গণতান্ত্রিক পদ্ধতিতে। তরুণ তুর্কি আন্দোলন উনিশশো আট সালে সাংবিধানিক রাজতন্ত্র মেনে নিতে সুলতানকে বাধ্য করে। তখন চেম্বার অব ডেপুটিজ গঠন করা হয়, যারা ভোটে নির্বাচিত হতেন। কিন্তু তুরস্কের সালতানাতের বিদায়ের সবচেয়ে বড় ভূমিকা রাখে প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধে তুরস্ক জার্মানির সঙ্গে যোগ দেয়। ওই যুদ্ধে মধ্যপ্রাচ্যে বিশেষ ভূমিকা রাখে তুরস্ক। কিন্তু যুদ্ধে পরাজয়ের পর বেশ কিছু অপমানজনক শর্ত মেনে নিতে হয় তুরস্ককে। প্রথম বিশ্বযুদ্ধের পর তাতে অংশ নেয়ার চড়া মূল্য দিতে হয় তুরস্ককে। ট্রিটি অব সেভরেস অনুযায়ী মধ্যপ্রাচ্য ভাগ হয়ে যায় ব্রিটেন এবং ফ্রান্সের মধ্যে। ভূমধ্যসাগরীয় উপকূল চলে যায় ইতালির হাতে, এজিয়ান সাগরের উপকূল যায় গ্রিসের দখলে। তার্কিশ প্রণালী দেয়া হয় আন্তর্জাতিক শক্তির হাতে। সেই সঙ্গে আর্মেনিয়ার বড় একটি অংশ স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি পায়। তুরস্কের জন্য অবমাননাকর এই চুক্তির কারণে ক্ষুব্ধ হয়ে ওঠে তরুণ তুর্কিরা। তারা বিভিন্ন শহরে বিক্ষোভ করতে শুরু করে। সেই বিদ্রোহ দমনে তুর্কি জেনারেল মোস্তফা কামালকে আনাতোলিয়ায় পাঠান সুলতান ষষ্ঠ মেহমেদ। কিন্তু সেখানে গিয়ে মোস্তফা কামাল বরং জাতীয়তাবাদী আন্দোলনের একজন নেতা হয়ে ওঠেন। আনাতোলিয়ার নিয়ন্ত্রণে নেয়ার জন্য যখন গ্রিস বিশেষ একটি বাহিনী পাঠায়, তখন উনিশশো উনিশ সালের মে থেকে শুরু হয় তুরস্কের স্বাধীনতার লড়াই। জনগণের সমন্বয়ে তারা একটি বাহিনী তৈরি করে, যারা একসাথে গ্রিস, আর্মেনিয়া, ফ্রান্স এবং ব্রিটেনের বিরুদ্ধে যুদ্ধ করতে শুরু করে। যৌথ বাহিনীর প্রতিপক্ষ হিসাবে তুরস্কের জাতীয়তাবাদীদের অর্থ এবং সামরিক সহায়তা দেয় রাশিয়া। জাতীয়তাবাদীরা আঙ্কারায় গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি নামে পাল্টা সরকার তৈরি করে। জাতীয়তাবাদী বাহিনী গ্রিস এবং ফরাসিদের তুরস্ক থেকে বিতাড়িত করে, কিন্তু ব্রিটিশরা তখনও ইস্তাম্বুলের দখল ধরে রেখেছিল। চেম্বার অব ডেপুটি সদস্যরা উনিশশো বিশ সালের আঠাশ জানুয়ারি গোপন সভায় মিলিত হয়। তারা ন্যাশনাল প্যাক্ট নামে এক সিদ্ধান্তে মোস্তফা কামালকে চেম্বারের প্রেসিডেন্ট হিসাবে ঘোষণা করার সিদ্ধান্ত নেয়। কিন্তু সভা শেষ হওয়ার আগেই ব্রিটিশরা তাদের ছত্রভঙ্গ করে দেয়। এরপর ইস্তাম্বুলে দমন পীড়ন অভিযান শুরু করে ব্রিটিশ বাহিনী। তাদের পরামর্শে সুলতান ষষ্ঠ মেহমেদ পার্লামেন্ট ভেঙে দেন। ফলে আবার তিনি একক ক্ষমতাশালী হয়ে ওঠেন। এবার তাঁর ক্ষমতার নেপথ্য শক্তি ছিল ব্রিটিশ বাহিনী। কিন্তু আবার সর্বময় সুলতান হয়ে উঠলেও তাঁর এবার ক্ষমতা ছিল শুধুমাত্র ইস্তাম্বুল কেন্দ্রিক। তুরস্কের বাকি অংশ ছিল জাতীয়তাবাদীদের দখলে। যখন জাতীয়তাবাদীদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নিতে শুরু করেন সুলতান, তখন পাল্টা ব্যবস্থা নেন মোস্তফা কামাল, যিনি পরবর্তীতে আতাতুর্ক নামে পরিচিতি লাভ করেন। তিনি তুরস্কের সব গভর্নর এবং সামরিক বাহিনী কমান্ডারদের কাছে চিঠি পাঠান যেন গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলির জন্য প্রতিনিধি নির্বাচন করে পাঠানো হয়। তিনি ইসলামিক বোর্ডের কাছে চিঠি লিখে জানান, তিনি সুলতানের জন্যই লড়াই করছেন, যিনি ইসলামের বর্তমান খলিফা। তিনি যৌথ বাহিনীর কাছ থেকে খলিফাকে উদ্ধার করে আনতে চান। মুস্তফা কামাল ধর্মযুদ্ধে নামার জন্য সবার প্রতি আহ্বান জানান। উনিশশো বিশ সালের তেইশে এপ্রিল অ্যাসেম্বলির সভায় মোস্তফা কামাল আতাতুর্ককে স্পিকার এবং প্রধানমন্ত্রী নির্বাচন করা হয়। ওসমানস ড্রিম বইয়ে ক্যারোলিন ফিঙ্কেল লিখেছেন, ব্রিটিশদের সঙ্গে কয়েক দফা যুদ্ধের পর অবশেষে উনিশশো বাইশ সালের এগারোই অক্টোবর আর্মিস্টিস অব মুদানয়া স্বাক্ষরিত হয়, যেখানে তুরস্কের স্বাধীনতা মেনে নেওয়া হয়। এরপরই গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলির সামনে সালতানাত বাতিলের প্রস্তাব তুলে ধরেন মোস্তফা কামাল আতাতুর্ক। সেখানে বলা হয়, যেহেতু তিনি খলিফা হিসেবেও দায়িত্ব পালন করেন, তাই খলিফার পদটি থাকবে, তবে কে খলিফা হবে তা পার্লামেন্ট ঠিক করবে। উনিশশো বাইশ সালের এক নভেম্বর অটোমান সালতানাত বিলুপ্তির পক্ষে ভোট দেয় তুরস্কের পার্লামেন্ট। এর সতেরো দিন পর সুলতান মেহমেদ একটি ব্রিটিশ জাহাজে করে মাল্টার উদ্দেশ্যে চলে যান। খলিফা হিসাবে তাঁর স্থলাভিষিক্ত হন রাজ পরিবারের জ্যেষ্ঠ সদস্য এবং সাবেক সুলতানের চাচাতো ভাই আব্দুল মেসির। তবে আরও এক বছর ইস্তাম্বুল যৌথ বাহিনীর নিয়ন্ত্রণে থাকে। ট্রিটি অব লুজানের পর উনিশশো তেইশ সালের দোসরা অক্টোবর যৌথ বাহিনী ইস্তাম্বুল ছেড়ে যায়। দুই বছর পর অটোমান খেলাফতও বিলুপ্ত করা হয়। সেই সময় ওসমানী রাজপরিবারের প্রায় একশো বিশ জন সদস্যের সবাইকে তুরস্ক থেকে বহিষ্কার করা হয়। অটোমানদের পতনের পরই আধুনিক তুরস্কের অভ্যুদয় ঘটে। তাদের বিদায়ের পর তাদের পতন নিয়ে বিস্তর আলোচনা করেছেন ইতিহাসবিদরা, কিন্তু এই বিতর্কের শেষ কবে হবে অবশ্য সেটা বলা সম্ভব নয়। যেভাবে অটোমান সাম্রাজ্যের পতন হয়েছিল এ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো।